নমস্কার, শ্রী শ্রী ওলাই চণ্ডী কৃষ্ণ কালী মন্দিরের পক্ষ থেকে সকল ভক্তকে জানাই আমার বিনম্র প্রণাম। আজ শুক্রবার, কাটোয়া থেকে এই ভক্ত এসেছে মাকে একটু পুজো দিতে। এক বছর ওর শ্বশুরমশাই মারা গেছিলো, কাল অসুখ ছিল, যার কারণে আসতো মন্দিরে, যেটুকুনি ওদের প্রয়োজন কথাবার্তা বলে চলে যেত, মাকে পুজো দিতে পারতো না। এক বছর সম্পূর্ণ হয়ে গেছে, যার কারণে আজকে মাকে একটু পুজো দিতে এলো। মায়ের জন্য বেশ একটা বেগুনি কালারের একটা শাড়ি, একটু গাঁদার মালা, আলতা সিঁদুর, মোমবাতি, ফল, মিষ্টি এসব নিয়ে এসেছিলো মায়ের পুজোর জন্য। মায়ের পুজো নিবেদন করে দিয়েছি। আজকে অনেক ভিড় হয়েছিল, যার কারণে আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেয়া হলো। সন্ধ্যাবাতিটা আপনাদের আগেও দেখিয়েছিলাম আমি কেমনভাবে সন্ধ্যা দিই, আমাদের মন্দিরে কেমনভাবে সন্ধ্যা আরতি হয়, এগুলো সব দেখিয়েছি। এটা বাবা পঞ্চানন, মা লক্ষ্মী, জগদ্ধাত্রী, গণেশ, হ্যাঁ, অষ্টনাগ, মা ষষ্ঠী, এগুলো মায়ের পাশেই বাঁধার একটা ছোট্ট শিবঘর আছে। শিবঘরটা খুব বড় নয়, পাশে মায়ের ভোগের ঘর আছে। আর আমাদের তুলসী মঞ্চ, তুলসী মন্দিরের ওপরে যে তিলকটা আঁকা দেখলেন, আমার খুব শখ ছিল তুলসী মন্দিরটা করার। আর মায়ের এই যে বেলগাছ দেখলেন, সব ভক্তরা আসে যারা মনস্কামনা পূর্ণের জন্য মায়ের মন্দিরে ঢেলা বেঁধে দিয়ে যায়। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের মন্দিরের ঘড়িটা একটু বেশি স্লো হয়ে গেছে, যার জন্য এরকম লাগছে। তো এখন সন্ধ্যাবেলা মায়ের মন্দিরে আসতে আমার সন্ধ্যের পর আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ যখন মন্দিরে ঢুকলাম তখনই প্রায় 5:45 বাজে। আমার 5:45-র মধ্যে মায়ের ঘর পরিষ্কার করা হয়ে যায়, কিন্তু আজকে কোনো কারণে আমার একটু উঠতে দেরি হয়ে গেছিলো সন্ধ্যের টাইমটা, যার কারণে তখন ফুল পরিষ্কার করছি একটু দেরিতে। সন্ধ্যা আরতির আগে মায়ের ঘরে ফুল টুল সব পরিষ্কার করে নিয়ে আবার সন্ধ্যাবেলা একবার ঘর মুছি, তারপর আরতির জোগাড় করি। রোজকার কাজ তো, কোনো দিন একটু সময় মাফিক হয়, কোনো দিন একটু দেরি হয়ে যায়। তবে সন্ধ্যা আরতিটা আমি চেষ্টা করি 7:30টার মধ্যে যেন অবশ্যই হয়। প্রতিদিন একটা ধরা বাঁধা টাইম থাকে। আর প্রতিদিন মন্দিরে সন্ধ্যা আরতির সময় মায়ের মন্দিরে নিজস্ব ঢাক আছে। এখানে দাইহাটের লোকাল একটা ছোট্ট ভাই আছে, খুব সুন্দর ঢাক বাজায়। ওই ছেলেটাকেই বলা আছে যে তুই একটু আসিস, এসে সন্ধ্যা আরতির সময় একটু ঢাকটা বাজিয়ে দিস। আর গতকালকে কাটোয়া থেকেই জনকল্যাণ ক্লাবের কাছে একটা ভাই মায়ের জন্য একটা কারেন্টের ঢাক দিয়ে গেছে। কারেন্টের ঢাকটাও সুন্দর, তবে আওয়াজটা তো সেই রকম হয় না, যার কারণে সন্ধ্যা আরতির সময় এমনি ঢাক বাজিয়ে আরতি হয়। আর আজকে সকালবেলা যখন মায়ের পুজো হয়েছিল তখন আমি ওই কারেন্টের ঢাকটাই বাজাতে বলেছিলাম, যারা ছিল ওরা একটু থাকলো, কাঁসর ঘন্টা বাজে, একটু উলু দেয়, পরিবেশটাও খুব সুন্দর লাগে, মায়ের পুজোও হয়। আর এখন এই যে সন্ধ্যা আরতি জোগাড় করছি, নৈবেদ্য সাজিয়েছি, আজকে ফল টল বানাইনি যেহেতু দেরি হয়ে গেছে। আর এই যে বাটিটায় দেখছেন, আমি একসঙ্গে অনেকটা ঘি গলিয়ে সলতেগুলো ভিজিয়ে রাখি। প্রতিদিন যখন 5টা করে লাগে, রোজ রোজ বানাতেও অনেক অসুবিধা, আবার দেরিও হয়ে যায়। 7:30 আরতির সময় যেন ওভার না হয়ে যায়, আমি সেই চাই চেষ্টা করি। আর যেহেতু এখন ভাদ্র মাস, খুব তাড়াতাড়ি এবার সন্ধে হয়ে আসছে, এরপর থেকে হয়তো বিকাল 5টা 5:30টার মধ্যেই সন্ধে নেমে আসবে, যার কারণে আমি ঘি গলিয়ে একবার এরকম একটা টিফিন কৌটো আছে ওর মধ্যে রেখে দিই। 5টা করে সলতে একটু ঘিয়ে ডুবিয়ে নিই, ঘি দেওয়াই থাকে, তবে ঘিয়ে না চুবালে কী হয়, যখন আরতি করা হয় ওই হাতে প্রদীপের নাচানোর সময় তখন ওই সলতেগুলো পড়ে যাওয়ার একটা ভয় থাকে, যার কারণে একটু ঘিয়ে ডুবিয়ে দিলে ওটা আঠার মতো আটকে লেগে যায়। আর এরকম একটা ছোট্ট কৌটোয় একটা সাইকেল ব্র্যান্ডের কর্পূর কিনে নিয়ে এসে রেখে দিই। দুটো বা একটা কর্পূর একটু আঙুলে করে গুঁড়ো করে তুলোগুলোর ডগায় সব লাগিয়ে দিই। এতে কী হয়, একটা দেশলাই কাঠি দিয়ে সব কটা ধরানো হয়ে যায়, বেশিক্ষণ দেরিও হয় না। আর তখন তাড়াতাড়ির সময় ধূপকাঠি দেখিয়ে প্রদীপ দেখাতে দেখাতে সঙ্গে সঙ্গে যদি ধরাতে দেরি হয়, একটু কীরকম একটা যেন বেমানান হয়ে যায়। যার কারণে আমি এগুলোকে সব রেডি করে রেখে দিই। মায়েরও তো সেই সংসারের মতোই সব কিছু একটু একটু করে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। মায়ের মন্দিরে যেমন নারকেল ছোবড়া একটা পাপোশ রাখি, একটা ঝাঁটা রাখি, একটা বারণ রাখি। এ দেখুন আমার সব কাজ পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর লাগছে সন্ধ্যাবেলা। যখন মন্দিরে সব আলোগুলো একসঙ্গে ধরিয়ে দিই, এত সুন্দর লাগে যেন মনে হয় সব দেবদেবতারা একবারে হাসি মুখে উজ্জ্বল হয়ে আছে। আমাদের রাধারানী, মদন গোপাল, গৌর সুন্দর, কালাচাঁদ, সিংহাসনের ভেতরটা লাইট থাকে তো, দিলে পারে বেশ আরও ঝকঝকে লাগে। আজকে আর ফল টল বানাইনি, শুধু একটু কাঁচা সন্দেশ, দুধ এই দিয়ে শীতল দিয়ে চালিয়েছে গোপালবাবু। যাক, শীতলের জোগাড় হয়ে গেছে। এবার সন্ধ্যারতির জন্য আরতির আগে আমি একটু পান বানিয়ে নিই। আমি আগেও একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম। তো মায়ের এই পানের ডাবরটা দাইহাট থেকেই কিনেছি। আর কালকে মন্দিরে যারা ভক্তরা এসেছিলো কয়েকটা পান পড়েছিল, আজকেও বর্ধমান থেকে কয়েকজন নিয়ে এসেছিলো। পুজো দিলে অনেকে দেখি মাকে ফল মিষ্টি দেওয়ার পর একটু পান সুপারিও দেয়। তো পান তো ঠাকুর সেবার জন্য বৃহস্পতিবার হলে লক্ষ্মীর ঘটে দিই, আর অন্য অন্য দিন হলে পরে মাকে এইভাবে সেবার রোজই দেওয়া হয়। তো পানটাকে সেজে নিচ্ছি, ওর মধ্যে দিয়েছি একটু মৌরি, একটু বড় এলাচ, এক ফোঁটা একটু কর্পূর, একটু লবঙ্গ, এইসব দিয়ে পানটাকে সাজিয়ে নিচ্ছি। সুন্দর করে পানের খিলিটা করে তারপর ওখানে ওই ছোট্ট করে একটা লবঙ্গ দিয়ে পানটাকে আটকে দিই। আর যেহেতু আমি মাঝে মধ্যে নিজেও পান খাই, যার কারণে পানের খিলিটা আমার বেশ ভালোই হয়। দুটো পান করি, একটা মায়ের জন্য, একটা বাবা মহাদেব বা পঞ্চাননের জন্য। মায়ের বেদির পাশে একটা কাঠের পাটাতনের ওপর তিনটে জলের গ্লাস দেওয়া থাকে, ওর ওপরেই পানগুলো সাজিয়ে রাতে শীতলের জন্য দুটো করে দিই। আর রাধারানী মদন গোপালের জন্য সকালেই দিয়ে দিই, এবেলা আর দিই না। ওই জলের গ্লাসের ওপর পানগুলো দিয়ে দিচ্ছি। এবার নিবেদন করে দিই। আলাদা করে আর এমনি কোষাকুষি বা পঞ্চপাত্র কিছু নামায় না, শুধু এই যজ্ঞসূত্র ধরে মায়ের নাম করে পানটা একটু নিবেদন করে দেওয়া হয়, মা গ্রহণ করে যেন, এই একটা মনস্কামনা নিয়ে মাকে দিই। যাই হোক, সন্ধ্যা আরতি পুজো শীতল সব হয়ে গেছে। এবার আমি মন্দির বন্ধ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।